এখন বর্তমানে ফের এক হুজুরকে দেখতে পাচ্ছি, এই বাংলাদেশের এক এই কি আমি পীরটা জানি না, তো ওই খাজা বাবার কাছে চলে গেছে, দিয়ে ওই ছোট যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে, দিয়ে বলছে যে খাজা সাহেব, এখানে আমার এই ছেলেগুলো এরা পরীক্ষা দিবে, তো পরীক্ষাতে যেন পাস হয়ে যায়, ইমতিহান মে কামিয়াব হো। দেখেছেন ভিডিওটা? আপনারা দেখেন না মনে হয় ভিডিওটা, যারা মোবাইল চালায় তারা খুব দেখতে পড়ছে গো, উনি ডাইরেক্ট কবরে শুয়ে আছে, মারা গেছেন একজন পীর, তো উনার কাছে সরাসরি গিয়ে বলছে যে এরা যেন পরীক্ষাতে ভালো নাম্বার পায়, তো একটু কামিয়াব করে দিতে হবে। দেখেছেন না? জি। এবার আপনার কাছে আমি একটা কথা বলি, আপনারা একটু আমার সঙ্গে খালি জবাব দেবেন। পৃথিবীতে যতগুলো মানুষ মারা গেছে, সাধারণ মানুষের কথা বাদ দেন, নবীর কথা বাদ দিচ্ছি, এই ওলি আর পীর এরা যে মারা গেছে, এরা কবর থেকে কোনো মানুষের উপকার করতে পারবে? পারবে না। আচ্ছা, যতগুলো পৃথিবীতে ওলি মারা গেছেন, নাবি মারা গেছেন, সমস্ত ওলি পীরগুলোকে একটি পাল্লাতে চাপান, আর এক পাল্লাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাপান। এবার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, বলুন তো জ্ঞানীতে, গুণে, ইজ্জতে কোন পাল্লাটা বেশি ভারী হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটা। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন, এরপরেও কোন সাহাবী আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন না, আল্লাহ নবী এটা আমাকে দাও, এই পর্যন্ত কেউ প্রমাণ দেখাতে পারবে না। পীরের কথা তো বাদই দেন, ওলি তো বাদই দেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনি নিজেই বলছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন দামি, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো সাহাবী এই পর্যন্ত কোনো হাদিসে প্রমাণ নেই যে তিনার কাছে গিয়ে বলেছেন আল্লাহ নবী এটা দেন না গো, এই কথা বলেননি। এরপরে আরো আপনাকে দেখাচ্ছি, দেখেন আব্দুল কাদের জিলানির কবর কোথায় রয়েছে? ইরাকে। ইরাকের বাগদাদে আব্দুল কাদের জিলানির কবর রয়েছে। আব্দুল কাদের জিলানির নাম শুনলে আমরা রহমতুল্লাহ আলাই বলি, সম্মানী একজন মানুষ, আল্লাহ তিনাকে জান্নাত নসিব করুক, আমরা এটাই চাই, জান্নাত নসিব করুক, উচ্চ খুব মর্যাদাপূর্ণ একজন ব্যক্তি। তা আব্দুল কাদের জিলানির কবর রয়েছে বাগদাদে। বাগদাদটা হচ্ছে ইরাকে, ইরাকের একটি শহরের নাম হচ্ছে বাগদাদ। সেখানে বোমা নিক্ষেপ করার জন্য, বাগদাদের এই ইরাকের মুসলিমদেরকে হত্যা করার জন্য সমস্ত বেশ কিছুগুলি রাষ্ট্র মিলে, দেশ মিলে তারা যুক্তি শুরু করলো। তার মধ্যে ইংল্যান্ড, ফ্রান্স, তারপর আপনার কিনা আমেরিকা, এরা সবাই যুক্তি করে বলছে ওই বাগদাদকে, ওই ইরাককে ধ্বংস করতে হবে। তো বম ফেলছে, খুব বম ফেলা হলো। আর যেখানে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির যেখানে কবর রয়েছে সেটাকে খুব পাকা মজবুত করে করা আছে। তো বম পড়ে কতবার না সেটা ভেঙে চলে গেল। কই আব্দুল কাদের জিলানী তো কবর থেকে একটা বম রুখতে পারলেন না।
তার মানে বোঝা যাচ্ছে যে কবরবাসীরা মানুষের কোনো উপকার করতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতিরা কিয়ামতের মাঠে যারা বিপদে পড়বে, ছোট ছোট পাপের কারণে যারা বিপদে পড়বে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি কিয়ামতের মাঠে তাদের জন্য সুপারিশ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন আমি সুপারিশের জন্য আছি। এখন পীর সাহেব নাকি সুপারিশের জন্য এখন রেডি হয়ে আছে কিয়ামতের মাঠে। আশ্চর্য ধরনের কথা। একটা আপনাকে কথা বলি, শুনেন, খুব ভালো করে শুনুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর স্থানে নয়। এর জন্য আমরা একটা দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এর মানে হচ্ছে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে এবং তার পরিবারের উপরে যেমন আপনি রহমত বর্ষণ করেছেন, ঠিক অনুরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপরে রহমত বর্ষণ করুন। নিশ্চয় আপনি প্রশংসনীত এবং সুউচ্চ সুমহান। এরপরে বলা হয় আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের উপরে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং তার পরিবারের উপরে বরকত নাজিল করুন, যেমন করে আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের উপরে। এটা দুরূদ শরীফের তরজমা, যেই দুরূদটা আমরা নামাজের ভিতরে তাশাহুদে পড়ি। তাহলে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া চাচ্ছেন আমার কাছে। তর্জমাটা বুঝতে পারলেন? আমরা কি বলছি? আল্লাহ আপনি বরকত নাজিল করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যেমন করে নাজিল করেছিলেন ইব্রাহিম এবং তার পরিবারের উপরে। এই যে দেখেন দোয়া দিচ্ছি, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে দোয়া চাচ্ছে, তার মানে তিনি আল্লাহ নন। আল্লাহ নবী নিজেই এটা শিখিয়ে দিলেন, যাতে করে মানুষরা যেন এতটুকু ব্রেনে তাদের না যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাওয়া যাবে, তিনি নিজেই পাক হচ্ছেন। এখন একজন দুবাই থেকে একটা বক্তাকে যদি এখানে ভাড়া করে এনে ও যদি এখন বক্তব্য দিয়ে যদি প্রমাণ করে দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বড় বৈজ্ঞানিক ছিল, ইনি এসে বক্তব্য দিয়ে বৈজ্ঞানিক প্রমাণ করে চলে যাবে, আপনারা খুশি হবেন না দুঃখ পাবেন? জি বলুন, খুশি হবেন? আমি সাহেব আলী বিন কালিমুল্লাহ বলছি, আমি খুশি হব না, বরং আমি দুঃখ পাবো। কেন? বৈজ্ঞানিক সারা পৃথিবীর যত মানুষ আছে, যত বিদ্যালয় আছে, যত ইউনিভার্সিটি আছে, যত শিক্ষক রয়েছে, সব মিলে একটা নবী তৈরি করতে পারবে?
ওর বাবার ক্ষমতা নেই, কিন্তু ইচ্ছা করলে সবাই মিলে একজন বৈজ্ঞানিক তৈরি করতে পারবে। তার মানে বোঝা যাচ্ছে যে বৈজ্ঞানিক তাহলে মানুষের দ্বারাতে তৈরি করা সম্ভব, নবী নাবিকে তৈরি করা সম্ভব নয়। তাহলে নবীর মর্যাদা হচ্ছে বৈজ্ঞানিক থেকে উপরে। একজন বক্তা জোর করে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন আর কোনো বৈজ্ঞানিক ছিল না, বৈজ্ঞানিকের ঊর্ধ্বে তিনি, বৈজ্ঞানিকের ঊর্ধ্বে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৈজ্ঞানিকের ঊর্ধ্বে হচ্ছে নবীরা। আর নবীদের ভিতরে বিজ্ঞান ঢুকে রয়েছে, নবীদের ভিতরে বিজ্ঞান ঢুকে রয়েছে, বিজ্ঞানীর ভিতরে নবী ঢুকে নেই। এই কথাটা বুঝতে হবে খালি একটু। নবীদের ভিতরে বিজ্ঞান ঢুকে রয়েছেন, কিন্তু বৈজ্ঞানিকের ভিতরে নবী ঢুকে নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তিনাকে নবী করে পৃথিবীতে পাঠিয়েছেন, এর জন্য তিনি হচ্ছেন নবী।